বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা নির্বাচন, আর এই আবহে ভূতুড়ে ভোটার নিয়ে সুর চড়াচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আরও এবার একই এপিক নাম্বারে তিনজন ভোটারের খোঁজ মিলল। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি বিধানসভা কেন্দ্রের বাসিন্দা গোবিন্দ হালদারের এপিক নম্বরে গুজরাটের গান্ধীনগর লোকসভা আসনের ঘাটলোডিয়া বিধানসভা কেন্দ্রের বাসিন্দা কমল রজনীর নামও নথিভুক্ত রয়েছে। শুধু তাই নয়, গুজরাটের ওই ব্যক্তির ভোট কেন্দ্র আবার দেখাচ্ছে চল্লিশ নম্বর তপন বিধানসভা এলাকায়। গোটা বিষয়টি নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূলের যুব সভাপতি অম্বরীশ সরকারের প্রশ্ন, গুজরাটের একজন ভোটারের নাম কি করে তপনে আসলো সেটা আমরা জানতে চাইব। পাশাপাশি রাজ্যের ভোটারের যাতে কোনো রকম সমস্যা না হয় সেটাও সুনিশ্চিত করতে হবে।
নাম কিভাবে করে এই তপনে আসলো সেইটা আমরা অবশ্যই জানতে চাইবো। আমরা এই টোটাল তথ্য গতকালকে সন্ধ্যেবেলা আমরা এটা কালেক্ট করেছি সার্ভেতে গিয়ে। আমরা এটা আমাদের জেলা নেতৃত্বের মাধ্যম দিয়ে সর্বোচ্চ নেতৃত্বের কাছে আমরা পৌঁছে দিচ্ছি এবং আগামী দিনে যে মানুষটা বাংলার ভোটার গোবিন্দ হালদার, সেই মানুষটার যাতে কোনো অসুবিধে না হয় সেটাকেও কিন্তু ইলেকশন কমিশনকে সুনিশ্চিত করতে হবে। কারণ এর আগেই আমরা দেখেছি যে আইডেন্টিক্যাল আইডেন্টিক্যাল বা এপিক নাম্বার হওয়ার জন্য আমাদের পশ্চিমবঙ্গের ভোটার সৌগত কুমার সাহা বলে একজনের একটা কেস আমার গত পরশুদিন আমরা পেয়েছিলাম, সেই মানুষটার আইডেন্টিটিটাই ডিলিটেড হয়ে গেছে।
যদিও গোটা বিষয়টিতে রাজ্য প্রশাসনের ঘাড়েই দায় ঠেলেছে গেরুয়া শিবির। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি বা বাদ দেবার বিষয়টি ব্লক স্তরে হয়ে থাকে।
তার নামের পরিপ্রেক্ষিতে যে সমস্ত তথ্যগুলো আছে, তথ্যগুলো ইনকর্পোরেট করার দায়িত্ব হচ্ছে বিডিও কুশমন্ডি। কারণ তার বাড়ি, তার জুরিডিকশন হচ্ছে বিডিও কুশমন্ডির আন্ডারে। তো বিডিও কুশমন্ডির অফিসে বসে থাকা অফিসাররা বা লোকেরা যারা এই কাজটা করে, তারা ভুল করেছে, নচেত এটা তো হতে পারে না। নির্বাচন কমিশন দিল্লি থেকে বসে তার নাম, কারো নাম ঢোকায় না, নাম ঢোকে হচ্ছে গ্রাসরুট লেভেলে, নাম বাদ যায় হচ্ছে গ্রাসরুট লেভেলে। গ্রাসরুট লেভেলে কাজ করে হচ্ছে পুরো রাজ্য সরকারের মেশিনারি। আর প্রত্যেকটা বিডিও অফিসে কারা কাজ করে খোঁজ নিন, খোঁজ নিয়ে আপনারা জানতে পারবেন।
অন্যদিকে জেলা সদর বালুরঘাটে ফের প্রকাশ্যে এলো একই এপিক নাম্বারে দুই রাজ্যের দুই ভোটারের নাম। জানা গিয়েছে, বালুরঘাটের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা শম্পা চক্রবর্তীর ভোটার কার্ডের একই নম্বরে গুজরাটের গান্ধীনগরের ঘাটলোডিয়া বিধানসভা কেন্দ্রের কেটি ডেভিস নামের এক ভোটার রয়েছেন। মঙ্গলবার সকালে স্থানীয় কাউন্সিলর নিতা নন্দীর নেতৃত্বে তৃণমূলের লোকজন তার বাড়িতে গিয়ে বিষয়টি জানান। বিষয়টি সামনে আসাতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বিষয়টা যথেষ্ট উদ্বেগজনক এবং আমরা চাইছি এটা মানে ক্যান্সেল হওয়া দরকার, কারণ একই লোক দুবার দু জায়গায় তো আর ভোট দিতে পারে না। তার তো ভোট কেন্দ্র একটা স্পেসিফিক আছে, সেখানে স্পেসিফিক্যালি সেখানেই ভোট দিবে সে। অবশ্যই এটা তো ইন্টিমেশন দিবই।
হ্যাঁ, ওনার মাধ্যমে জানতে পারলাম যে আমার নামে আরেকটা ভোটার কার্ড বেরিয়েছে গুজরাটে।
তো এটা কতটা মানে উদ্বেগজনক কি মনে করছেন?
উদ্বেগজনক তো অবশ্যই, কারণ এটাতে কি সমস্যা হবে আমি তো বুঝতে পারছি না এই মুহূর্তে, পরবর্তীতে কি সমস্যা হবে।
আ- বিষয়টা এখন আপনি আহ, কি করতে চাইছেন?
আগে জানতে পারি।
প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, দেখি আমার হাজবেন্ড কি, উনিও তো একজন লয়ার, উনি কি ডিসিশন নেন।
চারজন দেখতে পেয়েছি। এখানে দেখা যাচ্ছে একজন একটা এপিক নাম্বার, কিন্তু তাদের তিন জায়গায় ভোট, আর বাকি তিনজন যারা আছে তাদের দেখা যাচ্ছে দু জায়গায় আছে ভোট।
কি মনে করছেন যে এতগুলো আহ, বেরোচ্ছে ভোটার বিভিন্ন ভিন রাজ্যের, কি মনে করছেন?
তাই এটা তো একদমই মানে এটা একটা খুব বাজে বিষয় হিসেবে হয়ে দাঁড়িয়েছে। বিগত এমপি ভোটে আমরা যেটা দেখেছি, আমাদের এই এই হারটা তো আমাদের উচিত ছিল না।
সম্প্রতি নেতাজি ইন্ডোরের সভা থেকে ভুতুড়ে ভোটার ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই এই ইস্যুতে সুর চড়াতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেস নেতারা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে পায়ের তলার মাটি সরে যাওয়ার আশঙ্কাতেই কি ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ তুলছে শাসক শিবির? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Shankar Kumar Roy report, Calcutta news.